আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস আজ। দিবসটি উপলক্ষে গুম হওয়া ব্যক্তিদের স্বজন ও বিভিন্ন মানবাধিকার সংগঠন নানা কর্মসূচির আয়োজন করেছে। আমরা দিনভর সেই আয়োজনগুলো আপনাদেরকে সরাসরি দেখাবো। শেখ হাসিনা সরকারের পতনের পর আয়নাঘর থেকে ফিরে এসেছেন কয়েকজন, তবে এখনো নিখোঁজ অনেকেই। তারা বেঁচে আছেন নাকি নেই তাও জানা নেই পরিবারের। বছরের পর বছর চোখের জল ফেলছেন স্বজনরা। কেমন ছিল আয়নাঘরের দিনগুলো? পরিবারের সদস্যরাই বা কিভাবে বেঁচে আছেন? সহকর্মী আশিক মাহমুদ জানাচ্ছেন বিস্তারিত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আর কিচ্ছু চাই না, আমার আমার বাবাকে লাগবে, আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে।
ছোট্ট লামিয়ার এই আকুতি হৃদয়ে নাড়া দেবে যে কারো।
যখন আমার ফ্রেন্ডদের বাবা তাদেরকে স্কুল থেকে নিয়ে যাবে, স্কুলে দিয়ে আসে, তখন তাকিয়ে শুধু দেখতে পারি, কিছু বলতে পারি না।
লামিয়ার বয়স যখন তিন, তখন তার বাবা কাউসার হোসেনকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া হয় রাজধানীর শাহিনবাগ থেকে। পেরিয়ে গেছে এগারো বছর, বাবার আর দেখা পায়নি লামিয়া।
আমার বাবাকে যারা নিছে আমি তাদের বিচার চাই।
কাউসারের স্ত্রীও আশায় বুক বেঁধে বসে আছেন, ফিরবেন স্বামী।
আমার স্বামীরে ফিরে দেখ, আমার সন্তান ওর বাবারে জানি কাছে পায়, ওর বাবার জানি বাবা করে ডাকতে পারে, আমি শুধু একটু চাই।
কাউসারের সাথে সেদিন আরেক বিএনপি নেতা আদনান চৌধুরীকেও তুলে নেওয়া হয় শাহিনবাগ থেকে। এগারো বছরে ফেরেনি মায়ের বুকে, ছেলের শোকে মারা গেছেন বাবা।
অনেক কষ্ট। আমি তো অনেকক্ষণ অপেক্ষা করি, হয়তো আমার ছেলে অনেক যখন শুনলাম যে জায়গায় জায়গায় ফেলে রাখে, তখন আমি হাঁটতে যাই। হাঁটতে গেলে দেখি যদি কোনো পাগল দেখি, কোনো কিছু দেখি আমি দাঁড়ায় থাকি, যদি আমার ছেলে পাগলও হয়ে থাকে, টর্চারে চোটে হয়তো পাগল হয়তো করে ফেলতে পারে।
প্রত্যক্ষদর্শী ফয়জুল ইসলাম জানিয়েছেন, র্যাবের পোশাকে কয়েকজন মারধরের পর দুজনকে গাড়িতে করে নিয়ে যায় সেদিন রাতে।
দরজা খুলে দেখি ওই যে আদনানের পিছনে এই হ্যান্ডক্যাপ লাগানো, অনেক লম্বা লম্বা র্যাবের অফিসার, র্যাবের মানে সিভিলও ছিল, কোটি পরও ছিল। তখন পুরা ঘর সার্চ করতেছে, সার্চ করে কিছুই পায়নি, মানে এত পরিমাণ মারছে বলার বাইরে। শেষ পর্যন্ত মেয়ের খেতে খেতে ছেলেটা বলছিল একটু পানি দেবো আমার, একটু পানি খাই। তখন আর পানিটা পর্যন্ত ওরা দেয় নাই ঘরের মধ্যে। আমাদেরকে বলতেছে তোরা এক সাইডে দাঁড়া থাক।
বিগত শেখ হাসিনা সরকারের আমলে গুমের শিকার সবাই আয়নাঘরে আছে বলে মনে করেন অনেকেই। সরকার পতনের পর কেউ কেউ ফিরেও এসেছেন।
আপনাকে আলো, বাতাস, শব্দ, আপনার তথ্য, ইনফরমেশন আপনি কিছুই পাবেন না, আর আপনি কিছু জানবেন না, জানাতেও পারবেন না। এটা একটা খবরের মতো, মানুষ যে মারা গেলে খবরে যেভাবে যায়, ওখানে খবরে দেওয়ার পর তো কেউ জানে না যে কীভাবে আসে, কোথায় আসে, মানে এইসব জাস্ট ওটা ঠিক সেরকম একটা জায়গা, অত্যন্ত অমানবিক।
এভাবে গুম খুনের মাধ্যমে শেখ হাসিনা চিরদিনের জন্য ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছিলেন দাবি মায়ের ডাকের সমন্বয়কারী সানজিদা ইসলামের।
প্রত্যেকটা ঘটনার পিছনে অবশ্যই হাসিনার রেজিম এন্ড then তাদের লোকজন, তারা যেসব সাঙ্গপাঙ্গ এবং ল এনফোর্সমেন্ট এজেন্সি, তাদের যে কমান্ডিং অফিসার্সগুলো, যাদেরকে তারা এই কাজের জন্যই ব্যবহার করতে রেখেছে, ওই জায়গায় রেখেছিল, তো সেই হোল প্রসেসটা তারা ইনভলভ, মেকানিজমটা ইনভলভড এই এত বড় অপরাধগুলোর পিছনে আসলে। আর প্রত্যেকটা সিস্টেমের প্রত্যেকটা ইউনিটের যারাই ইনভলভ ছিল তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে।
এই সংগঠনের দাবির পর গত বুধবার বর্তমান সরকার গুমের ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিশন গঠন করেছে।
আমরা চাই একটা ক্লিয়ার নিউট্রাল ইনভেস্টিগেশন হোক।